আজকের ক্লাসে সবাইকে সুস্বাগতম। আমি শেখ রোকনউদ্দিন, প্রভাষক সমাজকর্ম, শিমুরেজা এমপি কলেজ, মৌতলা, কালীগঞ্জ, সাতক্ষীরা। আজ আমি একাদশ দ্বাদশ শ্রেণীর সমাজকর্ম দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় থেকে আলোচনা করব। এখন আমরা একটি ছবি দেখব। ছবি দেখে আজকের ক্লাসের আলোচ্য বিষয় কি হতে পারে তা বোঝার চেষ্টা করব। এখানে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি। ছবিতে আমরা এখানে দেখছি লেবু আছে, কমলা আছে, মালটা আছে, বেদানা আছে, অ্যাভাকাডো, এরপরে দেখতে পাচ্ছি আঙ্গুর আছে, এরপরে বিভিন্ন ধরনের মশলার মধ্যে যেমন দেখছি রসুন আছে, আদা আছে, হলুদ আছে, আবার বিভিন্ন ধরনের বাদাম জাতীয় খাবার আছে, যেমন দেখছি এখানে এক ধরনের বাদাম আছে, কাঠবাদাম বা আমন্ড বলে যেটিকে, সেটি দেখতে পাচ্ছি। আবার বিভিন্ন ফলমূলের মধ্যে আছে আঙ্গুর দেখতে পাচ্ছি, বিভিন্ন শস্য বীজ, দানা বীজ দেখতে পাচ্ছি এবং বিভিন্ন ধরনের শাকসবজি, অর্থাৎ এখানে আমরা দেখছি পুদিনা পাতা আছে, তারপর পাতাকপি আছে, লেটুস পাতা আছে, অ্যাভাকাডো, বিভিন্ন ধরনের শাকসবজি। অর্থাৎ আমরা এই ছবিতে বিভিন্ন ধরনের শাকসবজি এবং ফলমূল দেখতে পাচ্ছি। এখন তাহলে আমাদের জানার বিষয় হলো যে এই শাকসবজি এবং ফলমূলে কি থাকে। তাহলে শাকসবজি এবং ফলমূলে বিভিন্ন ধরনের ভিটামিন থাকে। তাহলে এটি দেখে আমরা বুঝতে পারছি আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ভিটামিন। আমরা পাঠ ঘোষণাও দেখতে পাচ্ছি আজকের আলোচ্য বিষয় হলো ভিটামিন। এখন আমরা এই ভিটামিন সম্পর্কে বিস্তারিত জানব। তবে এই ভিটামিন সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একটু দেখে নেই আজকের শিখন ফল। পাঠ শেষে শিক্ষার্থীরা ভিটামিন কি তা বলতে পারবে, ভিটামিন কত ভাগে বিভক্ত তা ব্যাখ্যা করতে পারবে, কোন ভিটামিন চর্বিতে দ্রবণীয় এবং কোন ভিটামিন পানিতে দ্রবণীয় তা বর্ণনা করতে পারবে। অর্থাৎ আজকের যে আলোচ্য বিষয়, সেই আলোচ্য বিষয় শেষে শিক্ষার্থীরা ভিটামিন কি তা বলতে পারবে, অর্থাৎ ভিটামিন কি সে সম্পর্কে তারা আলোকপাত করতে পারবে, ভিটামিন কত ভাগে বিভক্ত তা ব্যাখ্যা করতে পারবে, কোন ভিটামিন চর্বিতে দ্রবণীয় এবং কোন ভিটামিন পানিতে দ্রবণীয়। অর্থাৎ কিছু ভিটামিন আছে যেগুলো চর্বিতে দ্রবণীয়, অর্থাৎ আমাদের শরীরে যে চর্বি থাকে সেই চর্বিতে সেগুলো দ্রবণীয় হয়, এবং কিছু ভিটামিন আছে যেগুলো পানিতে খুব সহজেই দ্রবণীয়, অর্থাৎ পানিতে খুব সহজেই মিশে যেতে পারে। তো আজকের আলোচনার শেষে শিক্ষার্থীরা এগুলো খুব সুন্দরভাবে বুঝতে পারবে, অর্থাৎ কোন খাবারগুলো বা কোন ভিটামিনগুলো চর্বিতে দ্রবণীয় এবং কোন ভিটামিনগুলো পানিতে দ্রবণীয়। প্রথমে আমরা জানব ভিটামিন কি। ভিটামিন হলো আমাদের শরীরের জন্য অপরিহার্য কিছু জৈব উপাদান যা শরীর নিজে থেকে তৈরি করতে পারে, আবার কখনো শরীর নিজে থেকে তৈরি করতে পারে না। তবে বেশিরভাগ ক্ষেত্রে শরীর নিজে থেকে এই ভিটামিন তৈরি করতে পারে না। শরীরকে সুস্থ রাখা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং শরীরের বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়া সচল রাখার জন্য খুব সামান্য পরিমাণে ভিটামিনের প্রয়োজন হয়। অর্থাৎ আমাদের শরীর নামক যে যন্ত্র, এই যন্ত্রটিকে সুস্থ রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং বিভিন্ন কার্যক্রম পরিচালনা করার ক্ষেত্রে আমাদের শরীরকে ফিট রাখতে আমাদেরকে ভিটামিনের প্রয়োজন। তবে এই ভিটামিন আমাদেরকে অনেক বেশি প্রয়োজন না। প্রতিদিন আমাদের শরীরকে ঠিকমতো কর্মক্ষম রাখার জন্য, চালু রাখার জন্য খুব সামান্য পরিমাণ ভিটামিন আমাদের গ্রহণ করতে হয়। খুব সামান্য পরিমাণ ভিটামিন যদি আমরা নিয়ম মেনে সুন্দর সুষ্ঠুভাবে শরীরে গ্রহণ করি, তাহলে আমাদের শরীর যেমন, শরীর নামক যন্ত্রটি যেমন সুন্দরভাবে চলবে, ঠিক তেমনি শরীর সুস্থ থাকবে, শরীরে রোগমুক্ত থাকবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আমরা দীর্ঘদিন সুস্থ থাকতে পারব। ভিটামিন কত ভাগে বিভক্ত? ভিটামিন প্রধানত দুই ভাগে বিভক্ত। একটি হলো চর্বিতে দ্রবণীয় ভিটামিন এবং অন্যটি হলো পানিতে দ্রবণীয় ভিটামিন। চর্বিতে দ্রবণীয় ভিটামিন, যে ভিটামিনগুলো আমাদের শরীরের চর্বিতে জমা থাকে এবং প্রয়োজনের সময় শরীর এগুলো ব্যবহার করে, সেগুলোই হলো চর্বিতে দ্রবণীয় ভিটামিন। চর্বিতে দ্রবণীয় ভিটামিনগুলো হলো vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে। এই যে আমরা vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে কথা বলা, অর্থাৎ এখানে এক, দুই, তিন, চারটি ভিটামিন, এই চারটি ভিটামিন আমাদের শরীরের চর্বিতে দ্রবণীয়। এগুলো খুবই লক্ষণীয় বিষয়, আমাদেরকে জানতে হবে, এগুলো আমাদেরকে মনোযোগ সহকারে খেয়াল করতে হবে যে কোন ভিটামিনগুলো চর্বিতে দ্রবণীয় হয়, অর্থাৎ আমাদের শরীরে যে আমাদের শরীরে যে চর্বি আছে সে চর্বির মাধ্যমে দ্রবণীয় হয় এবং কোন ভিটামিনগুলো পানিতে দ্রবণীয় হয়। যদি আমরা এগুলি খুব খেয়াল করে শুনি, বুঝি এবং মনে রাখার চেষ্টা করি, তাহলে এটি শুধু আমাদের পরীক্ষার জন্য কাজে লাগবে না, বাস্তব জীবনে আমাদের জীবনে আমরা যতদিন বেঁচে থাকব, আমরা যদি পৃথিবীতে সুন্দর সুস্থভাবে বেঁচে থাকতে চাই, জীবনকে কর্মক্ষম রাখতে চাই, শরীরকে রোগ প্রতিরোধ মুক্ত রাখতে চাই, তাহলে আমাদেরকে এগুলো জানতে হবে এবং সেই অনুযায়ী আমাদেরকে নিয়ম মেনে চলতে হবে। তাহলে আমরা দীর্ঘদিন সুস্থ থাকতে পারবো। এজন্য সমাজকর্মকে বলা হয় যে সমাজকর্ম মানুষের জন্মর আগ থেকে মৃত্যুর পর পর্যন্ত সমাজকর্ম আমাদের জীবনের প্রতিটা মুহূর্তে কাজে লাগে। অনেকে প্রশ্ন করে যে জন্মের আগে আবার কিভাবে কাজে লাগে সমাজকর্ম, আবার জন্মের মৃত্যুর পরেও সমাজকর্ম কীভাবে লাগে। জন্মের আগে কাজে লাগে বলতে অর্থাৎ একটি শিশু যখন মাতৃগর্ভে আসে তখন থেকেই এই সমাজকর্ম কাজ, অর্থাৎ এই ভিটামিনগুলো সম্পর্কে কখন কোন ভিটামিন কতটুকু গ্রহণ করতে হবে সেটি যদি আমরা ঠিকমতো জানি, তাহলে একটি মা একটি সুস্থ সুন্দর সুস্থ সবল বাচ্চা জন্মদান দিতে পারে। এজন্যই যে আমি বলি জন্মের আগ থেকেই সমাজকর্ম যদি আমাদের জানা থাকে, এটি আমাদের জীবনের প্রতিটা মুহূর্তে কাজে আসে। আবার ওই যে বললাম মৃত্যুর পরেও সমাজকর্ম কাজ করে, অর্থাৎ সেটি কিভাবে? একটি মানুষ যদি পথে দূর দূরান্তে কোথাও অ্যাক্সিডেন্টে মারা যায়, যদি তার ঠিকানা সন্ধান করা না যায়, যদি তার সঠিক ঠিকানা না পাওয়া যায়, তাহলে ওই লাশটি মর্গে পড়ে থাকে। দীর্ঘদিন থাকার পরে হাসপাতাল থেকে আঞ্জুমান মফিদুলকে রিং করা হয়, আঞ্জুমান মফিদুল এসে ওই লাশটিকে সৎকারের ব্যবস্থা করে, তাহলে সেখানেও সমাজকর্ম কাজ করে থাকে। এজন্য আমি বলি যে জন্মের আগ থেকে মৃত্যুর পর পর্যন্ত সমাজ কল্যাণ গুরুত্ব অনস্বীকার্য। এ কারণে বলছি যে সমাজকর্ম শুধুমাত্র আমাদের ক্লাসের মধ্যে সীমাবদ্ধ নয়, শুধু পরীক্ষার মধ্যে সীমাবদ্ধ নয়, শুধু নম্বর পাওয়ার জন্য সীমাবদ্ধ নয়। এটি যদি আমরা ভালোভাবে আয়ত্ত করি, ভালোভাবে জানি, ভালোভাবে বোঝার চেষ্টা করি, তাহলে এটি আমাদের জীবনে বেঁচে থাকতে প্রতিটা মুহূর্তে পদে পদে আমাদেরকে কাজে আসে। এই যেমন এখন ভিটামিন সম্পর্কে আলোচনা করছি, এই ভিটামিন শুধুমাত্র পরীক্ষার খাতায় লেখার জন্য না, যদি আমরা জীবনকে সুস্থ রাখতে চাই, রোগমুক্ত রাখতে চাই, কর্মক্ষম রাখতে চাই, দীর্ঘদিন সুস্থ থাকতে চাই, তাহলে আমাদের এই ভিটামিনগুলো আমরা যদি ভালোভাবে জানি কোন খাদ্যে কোন ভিটামিন আছে, কতটুকু গ্রহণ করতে হবে, কিভাবে গ্রহণ করতে হবে, এগুলো সম্পর্কে যদি আমরা ভালো ধারণা লাভ করি, তাহলে আমরা জীবনকে সুন্দর, সুস্থ এবং রোগমুক্ত রাখতে পারবো। আমরা যদি জীবনকে সুন্দর, সুস্থ, রোগমুক্ত রাখতে চাই, তাহলে আমাদেরকে পুষ্টিকর খাবার খেতে হবে, ভিটামিনযুক্ত খাবার খেতে হবে, পরিমাণ মতো পরিমিত খেতে হবে এবং প্রতিনিয়ত আমাদেরকে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। তাহলে আমরা জীবনকে সুন্দর, সুস্থ এবং কর্মক্ষম রাখতে পারবো। যাই হোক, এবার আমরা দেখব যে পানিতে দ্রবণীয় ভিটামিন।
ভিটামিনগুলো শরীরে জমা থাকে না, প্রস্রাবের সাথে বের হয়ে যায়, সেগুলোকে পানিতে দ্রবণীয় ভিটামিন বলে। এজন্য এই ভিটামিনগুলো প্রতিদিন আমাদের খাবারের মাধ্যমে গ্রহণ করতে হয়। অর্থাৎ এই ভিটামিনগুলো খুব সহজেই শরীরে, অর্থাৎ আমাদের পানির সাথে আমরা যে পানি খাই সেটা শরীরের সাথে খুব দ্রবণীয়, খুব সুন্দরভাবে পানিতে মিশে যায় এবং এটি আমাদের শরীরে কি হয়, প্রস্রাবের সাথে, অর্থাৎ শরীরে আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু শরীর ধারণ করে, শরীর গ্রহণ করে এবং বাকিটা প্রস্রাবের সাথে বের হয়ে যায়। এই জন্য বলছে যে এই ভিটামিনটাকে পানিতে দ্রবণীয়। এই পানিতে দ্রবণীয় ভিটামিন হলো দুই ধরনের, একটি হলো ভিটামিন বি কমপ্লেক্স আর একটি হলো ভিটামিন সি। এখন আমি এখানে ভিটামিন সিটাকে আগে দিয়েছি এবং ভিটামিন বি কমপ্লেক্সটাকে পরে দিয়েছি বোঝার সুবিধার্থে। ভিটামিন সি এবং ভিটামিন বি বা ভিটামিন বি কমপ্লেক্স, ভিটামিন বির ওখানে আবার অনেকগুলো ধাপ আছে, অনেকগুলো উপাদান আছে, অর্থাৎ আটটি উপাদানের সমষ্টি মিলে ওই ভিটামিন বি কমপ্লেক্সটা গঠিত। এই জন্য আমরা আগে ভিটামিন সিটাকে আলোচনা আলোচনা করব এবং পরবর্তীতে ভিটামিন বি কমপ্লেক্স আলোচনা করব। তো আজকের ক্লাস এ পর্যন্তই। আমরা যতটুকু আলোচনা করলাম এটুকু যদি আমরা খুব মনোযোগ সহকারে খেয়াল করি, গুরুত্ব দিয়ে শুনে থাকি, তাহলে আমরা ভিটামিন এই যে পানিতে দ্রবণীয় এবং চর্বিতে দ্রবণীয় এ সম্পর্কে আমরা যদি খেয়াল করে থাকি, আমরা একটু ক্লাসটাকে রিপিট করি। আমরা এখানে পানিতে দ্রবণীয় বলছি কোন ভিটামিন? ভিটামিন সি এবং ভিটামিন বি কমপ্লেক্স। আর চর্বিতে দ্রবণীয় ভিটামিন বলেছিলাম vitamin A, vitamin B, sorry vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে, সেগুলো হচ্ছে চর্বিতে দ্রবণীয়। আমরা পরবর্তী ক্লাসে এই ভিটামিনের কোন খাদ্যে কোন ভিটামিন পাওয়া যায়, কোন ভিটামিনের কাজ কী এবং ভিটামিনের অভাবে শরীরে আমাদের কী রোগ হতে পারে সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিটামিনের ক্লাসটি আমি মোট তিনটি পর্বে সাজিয়েছি। ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিবে, কমেন্টস করবে এবং বেশি বেশি শেয়ার করবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।